Good evening and welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি একটা ফ্লিপকার্ট থেকে আমার একটা প্রয়োজনীয় জিনিস আমি অর্ডার করেছি, তো সেইটাই আপনাদেরকে আজকে দেখাবো। আর অর্ডারটা আমার এসছে আজকে সকালবেলা সাড়ে এগারোটা নাগাদ। তো আজকে শুক্রবারে শুক্রবারে এসছে, তো সকাল সাড়ে এগারোটায় এসছে। তো আমি এখনও আনবক্সিং করিনি, তো আপনাদের সামনেই আমি আনবক্সিং করব। তাহলে চলুন দেখে নিই কি আছে এই বাক্সের মধ্যে। তো আমি একটা কাঁচি নিয়ে নিয়েছি, তাকে কাটছি। এই বক্সের ভিতরে আবার আর একটা বক্স, ডবল বক্স, এর ভিতরে কি আছে? আচ্ছা, এটা এপার থেকে খুললে হবে না, এপার থেকে খুলি। এরকম একটা জিনিস আছে দেখতে পাচ্ছি, আরো একটা বক্স, আরো একটা ব্যাগ। তো এটা এটা একটা মানে স্ট্যান্ড, ট্রাইপড বলে। তো এই ট্রাইপডটাই আমার দরকার ছিল, কেননা লকডাউনের মধ্যে সুবীর বাড়িতে ছিল, ডিউটি যায়নি, তাই আমাকে ভিডিও শ্যুট করে দিত। কিন্তু এখন ও এই মাসের এক তারিখ থেকে, এই জুলাই মাসের এক তারিখ থেকে ও যাচ্ছে ডিউটি, তো আমার অসুবিধা হয়ে যেত নালে এটা না কিনলে। তো এটা আমি কিনেছি ওই জন্য। তাই এটা আমি এখন বুঝতে পারছি না কিভাবে কি লাগাবো, তো এবারে দেখবো এটা কিভাবে কি লাগাতে হয় না হয়। তাহলে আপনারা দেখে নিলেন আমার প্রয়োজনীয় জিনিসটা আমি কি কিনেছি, দেখিয়ে দিলাম আপনাদের সামনে খুলে। তো এর ফাংশন আমি একটাই জানি, যেটা হলো এই এইটা এরকম তিনটে তিনটে মানে তিনটে স্টিক আছে, এরকমভাবে সবগুলোই এরকমভাবে খুলে নিতে হয়, এরকম তিন দিকেই আছে। তো এর এইভাবে স্ট্যান্ড করে এইভাবে স্ট্যান্ড করে ক্যামেরাটা লাগাতে হবে, এখানে এখানে ক্যামেরাটা লাগাতে হবে। তো আপাতত এইটুকু বুঝতে পেরেছি। এবারে দেখি, আবার আমি এটাকে আবার গুটিয়ে দিচ্ছি। তো এবারে ক্যামেরাটা, ফোনটা লাগিয়ে আমি দেখব এটা কেমনভাবে সেট করা হয়। এইভাবে ধরেও করা যাবে, এইভাবে ধরে আবার এরকমভাবে বসিয়েও করানো যাবে। তো এইটার মধ্যেই ফোনটাকে আমি আটকাবো। তো এটা এর সঙ্গে সেট করতে হবে। তো পরে এবার আমি ভিডিওটা বন্ধ করে এটা আমি করব। তাহলে তাহলে আজকের মতো এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। টাটা।